কুমির সবচেয়ে বড় সরীসৃপ, তবে কুমিরের মধ্যে লবণ পানির কুমির আকারে সবচেয়ে বড় হয়। এরা লম্বা হতে পারে বিশ ফুটেরও বেশি, ওজন হতে পারে এক টন। উত্তর মেরু, দক্ষিণ মেরু এবং ইউরোপ ছাড়া পৃথিবীর সব জায়গাতেই প্রায় কুমির দেখা যায়। ডাইনোসরদের সময়েও কুমির ছিল, তবে সেগুলো আকারে ছিল অনেক বড়। লবণ পানির কুমিরদের চোয়াল খুব শক্তিশালী। এরা এক কামড়ে ষোলোশো আটাত্তর কেজি শক্তি প্রয়োগ করতে পারে, অথচ সিংহের চোয়ালে শক্তি থাকে মাত্র একশো চৌত্রিশ কেজি। কুমিররা অন্ধকারে বেশ ভালো দেখতে পায়। কুমিররা ডিম দেওয়ার আগে মাটিতে গর্ত করে। সেই গর্তে একবারে তিরিশ থেকে সত্তরটি ডিম দিতে পারে। ডিম পাড়া শেষে গর্ত ভরাট করে দেয়। ডিম ফুটে বের হওয়ার পর ছানারা যে শব্দ করে, মা কুমির দূর থেকেই সেটা শুনতে পায়। সে তখন ছুটে আসে এবং মুখে করে ছানাদের নিয়ে পানিতে ছেড়ে দেয়। কুমিরের ছানা সহজেই অন্য প্রাণী শিকারে পরিণত হয় বলে ওদের মৃত্যুর হার অনেক বেশি। পাখি, সাপ, হায়না এবং অন্য প্রজাতির কুমিররা ছানাদের খেয়ে ফেলে। অন্যান্য সরীসৃপের মতো কুমিরও শীতল রক্ত বিশিষ্ট প্রাণী। কুমির একবার খাবার খাওয়ার পর অনেক দিন না খেয়ে থাকতে পারে। ওরা খাবার চিবায় না, সরাসরি গিলে ফেলে। অনেক সময় ওরা নিজেরাই নিজেদের বাচ্চা খেয়ে ফেলে, তাই এদের মমতাহীন প্রাণী বলা হয়। এরা মাংসাশী চতুষ্পদ সরীসৃপ প্রাণীর মধ্যে সবচেয়ে বড়। কুমির নদীতে পচা গলা ভাসমান পশু পাখি খেয়ে থাকে, নদীর মাছও খায়। পচা মাংস এদের সবচেয়ে প্রিয় খাবার। সিংহের চোয়ালের চেয়ে এদের চোয়ালের শক্তি প্রায় তেরো গুণ বেশি। কুমির এত হিংস্র যে এদের বাঘও ভয় পায়। কুমির হলো সরীসৃপ জাতীয় জলজ প্রাণী, তবে এরা উভচর। পানিতে বিচরণের সময় পুরো শরীর পানির নিচে থাকে, শুধুমাত্র চোখ ও নাক পানির উপরে থাকে। এদের শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি প্রখর। দূর থেকে শিকারী দেখে পানিতে ডুব দেয় এবং শিকারীর কাছে যেয়ে ভেসে ওঠে এবং আকস্মিকভাবে শিকারকে আক্রমণ করে। কুমিরের দাঁত অনাবৃত, মুখ বন্ধ করে থাকলেও এদের দাঁত দেখা যায়। কুমিরের দেহ কাঁটাযুক্ত। কুমিরের মাথা সরু দীর্ঘ আকৃতির। কুমিরের মুখ ইংরেজি অক্ষর ভি আকৃতির বিশিষ্ট। মুখে আছে কয়েক ডজন ধারালো দাঁত। কুমিরের শরীর হাড়ের প্লেট দ্বারা সুরক্ষিত। এদের লেজ শক্তিশালী, নিজেকে রক্ষা করতে শত্রুর আক্রমণ প্রতিরোধ করতে পারে এবং সাঁতার কাটতে লেজ ব্যবহার করে। এরা দুটি সারি করে ডিম দেয় এবং তার উপর বালি দিয়ে ভরাট করে বালি দ্বারা প্রতিটি সারি আলাদা করে রাখে। ডিম ছাড়া শেষ হলে মা কুমির দূর থেকে পাহারা দেয়। নব্বই দিন পর বাচ্চা ফুটে ডাকতে থাকলে সে শব্দ মা শুনতে পায় এবং বালু সরিয়ে বাচ্চাদের বাহির করে নদীতে ছেড়ে দেয়।
নবজাতক কুমিরের বাচ্চা পাঁচ থেকে ছয় বছর খুব দ্রুত বাড়ে। ক্রমান্বয়ে কুমিরের বাচ্চার বৃদ্ধির হার কমে যায়। সবচেয়ে মজার ব্যাপার হলো, কোনো কোনো অঞ্চলে কুমিরের ডিম মানুষে খায়। কুমির শীতল রক্ত বিশিষ্ট প্রাণী। কুমির চুপচাপ নিরীহ প্রকৃতির মনে হলেও প্রকৃতপক্ষে এরা হিংস্র প্রাণী। কুমিরের আয়ুষ্কাল ষাট থেকে সত্তর বছর, তবে একশো তিরিশ বছর পর্যন্তও এরা বাঁচে।